একি কাণ্ড! জায়েদ খানের পাগলামোতে এবার মেজাজ হারালেন সাকিব আল হাসান। জায়েদ খানের স্বর্ণের মোবাইলটি সুইমিং পুলের দিকে ছুড়ে ফেলে দিলেন সাকিব আল হাসান। এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জায়েদ খান একজন বাংলাদেশের আলোচিত সমালোচিত একজন ফিল্ম অ্যাক্টর। অন্যদিকে সাকিব আল হাসানও কম নয়, জুয়া ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে সাকিব আল হাসানও আলোচনায় এবং সমালোচনায় এসেছেন। কিন্তু এখন এই দুজনই একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে বসলেন। জায়েদ খান ও সাকিব আল হাসান একটি সেলফি তুলছিলেন, কিন্তু হঠাৎ সাকিব আল হাসান মেজাজ হারিয়ে জায়েদ খানের স্বর্ণের মোবাইলটি সুইমিং পুলের দিকে ছুঁড়ে ফেলে দিলেন, যার কারণে অনেকটা হতাশই হয়েছেন জায়েদ খান। কিন্তু এই ভিডিও ভাইরাল হওয়ার পরপরই নেটিজেনরা এটি নিয়ে হাসাহাসি বা মজা করছেন, কারণ এটি নেটিজেনরা বিশ্বাস করতে চাইছেন না। তারা মনে করছেন এটি হয়তো কোনো মোবাইলের বিজ্ঞাপনও হতে পারে, কারণ সাকিব আল হাসান এই ধরনের বিজ্ঞাপন অনেক আগেও করেছেন। তাই তো সাকিব আল হাসানের এমন কাণ্ড তারা হাস্যরসভাবেই নিয়েছেন। এছাড়াও বাংলাদেশের অন্যান্য ক্রিকেটাররাও এর আগে এমন বিজ্ঞাপন করেছেন, যেমন কয়েকদিন আগে নগদের বিজ্ঞাপনেও তামিম, মুশফিক, রিয়াদরা বাংলাদেশের মানুষদের ইমোশন নিয়ে খেলা করেছেন। তাই তো এরকম ভিডিও বর্তমানে বাংলাদেশ নেটিজেনদের বিশ্বাসই হয় না।